বদকারের মৃত্যু যখন হবে, গুনাহগারের মৃত্যু যখন হবে, নবীজি বলেন গুনাহগারের মৃত্যুটা যখন হবে তিনটা আলামত, তিনটা নিদর্শন তোমরা দেখতে পাবে। এক নাম্বার, ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে। দুই নাম্বার, দুর্গন্ধ অবস্থায় তার মৃত্যু হবে। তিন নাম্বার তিন নাম্বার পিপাসা অবস্থায় তার মৃত্যু হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রক্ষান্তরে যখন নেককার বান্দার মৃত্যু হবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা জামাত নিয়ে আসবেন, ফেরেশতাদের জামাত, ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত মন, ইরজিই, ফিরে আসো, ইলা রাব্বিকি, তোমার রবের দিকে, রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট চিত্তে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা যখন এরকম বলতে থাকবে, মুমিন বান্দার জানটা বের হওয়ার জন্য ছটফট করতে থাকবে। এমন সময় বলবেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, এবং নেককার বান্দাদের দলভুক্ত হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি, এবং আমার দেওয়া জান্নাতের ভিতরে ঢুকে যাও।